আপনাদের প্রতি আমার একটা দাবি থাকবে যে আমি আপনাদের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও বা এই মুহূর্তে হাট কর্মসূচির পক্ষে না, কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি আপনারা যে কয়দিন কর্মসূচি করবেন আমাকে যদি আপনার সাথে চান আমি আপনাদের সাথে থাকব। কিন্তু কারণ এই মুহূর্তে এই মুহূর্তে দেশে আপনারা শিক্ষক শিক্ষিত মানুষ, আপনারা আমি রাজনৈতিক নেতা হিসেবে যতটুকু জানি ওই কথাটুকু আমার আপনাদেরকে বলা দরকার। নানান ধরনের অস্থিরতা তৈরি করার বিভিন্ন গ্রুপ প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্ন ধরনের সহিংস প্রেক্ষাপট তৈরি করার জন্য দেশি বিদেশি রসদ যোগান দেওয়া হচ্ছে। কাজেই এই আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে, সত্যিকার অর্থে সেই সরকারকে আমরা অনেক ক্ষেত্রে বাধ্য করাতে পারবো, তাদের বাইপাস করার সুযোগ নাই। কিন্তু আমরা দাবি দেওয়া আদায় করতে গিয়ে আবার এমন কর্মসূচি দেওয়া যাবে না যেটাতে আবার সরকার এবং দেশের জন্য একটা ক্ষতি হয় বা একটা বিশৃঙ্খলা তৈরি হয়। আপনারা শিক্ষক, আপনাদের কার্যক্রম শৃঙ্খলিত থাকবে, আপনাদের কার্যক্রম আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় হয়ে থাকবে। যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের সহযোগী এই এগুলোর ট্যাগ দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। আমরা একমাত্র এই গণ অভ্যুত্থানের গণহত্যায় যা এবং সহিংসতায় যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে শাস্তি নিষ্পন্ন করা হবে। কিন্তু কোনো সাধারণ মানুষ সমাজের মধ্যে তাদেরকে ট্যাগ দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। আমরা আগামীর বাংলাদেশ একটা রেকনসিলেশন, রিফর্ম অ্যান্ড রেকনসিলেশনের মধ্যে দিয়েই আমরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ধন্যবাদ।